Hello everyone, I'm Tahani, আর আজকে আমরা ক্যামব্রিজ আইএলটিএস একাডেমিকের ওয়ানটা সলভ করব। তো আমরা শুরু করার আগে কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যেমন আমাদের রিডিংয়ের প্যাসেজের যে টাইমটা হয়ে থাকে সেটা কিন্তু আমাদের এক ঘন্টার হয়, আর এখানে আমাদেরকে তিনটা করে প্যাসেজ দেওয়া থাকে, আর এক একটা প্যাসেজের মধ্যে টোয়েন্টি মিনিটস করে টাইম স্পেন্ড করলে ভালো হয়, বাট আমরা ট্রাই করবো যেন আরও তাড়াতাড়ি সলভ করা যায়, কারণ ডিফিকাল্টি লেভেলটা কিন্তু আস্তে আস্তে বাড়ে। তো এখন আমাদের এখানে ফর্টি কোয়েশ্চেন থাকবে, আর এটার মধ্যে এমসিকিউ থাকতে পারে, ট্রু ফলস থাকতে পারে, হেডিং ম্যাচও থাকতে পারে, ফিল the ব্ল্যাঙ্কসও থাকতে পারে। তো আমাদের যেহেতু টাইমটা অনেক কম থাকে, তার জন্য আমরা কিন্তু থরলি সব পড়বো না। দেখা যায় যে আমরা অনেক জাস্ট ওভারভিউ একটা নিব, যেমন একটা আইডিয়া নিব আর কি পড়ে, যে কেমন কি আছে না আছে, আর আমরা অ্যানোটেট করব, that is basically আমরা হাইলাইট করব কোনো পয়েন্ট যদি আমাদের মনে হয়। কিন্তু আজকে যেহেতু আমরা সলভ করব, তো বুঝে বুঝে সলভ করব, তো আমাদের একটু টাইম বেশি লাগতে পারে। আচ্ছা, তো আমরা এখন আমাদের ফার্স্ট প্যাসেজটা দেখি। এটা হচ্ছে a spark of flint how fire leaped to life. মানে হচ্ছে আমাদেরকে তাহলে এই প্যাসেজে বলা হবে যে কিভাবে আমাদের জীবনে আগুনটা আসছে বা আগুন তৈরি করা হয়েছে, এগুলো নিয়ে আমাদেরকে কিছু তথ্য দেওয়া হবে। তো ফার্স্ট লাইনটাতে বলেছে যে the control of fire was the first and perhaps greatest of humanity step towards a life enhancing technology. মানে হচ্ছে এই যে মানুষজন যে আগুন কন্ট্রোল করতে পারি আমরা, যে এখন আমরা চাইলে আগুন বন্ধ করতে পারি, চালু করতে পারি, কমাতে পারি, বাড়াতে পারি, তো এগুলোর যে কন্ট্রোলটা পেয়েছে হিউম্যানিটি বা মানব জাতি, এটাকে বলা হচ্ছে আমার মানব গোষ্ঠীর প্রথম এবং অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো আপনারা আগে ফার্স্ট প্যাসেজটা একটু দেখে নেন। হুম এখন এখানে বলেছে যে আগেকার যুগে যে মানুষরা ছিল তারা কিন্তু নিজেরা আগুন তৈরি করতে পারতো না, তারা জানতো না যে কীভাবে আগুন আসে। তো তখন দেখা যেত যে অনেক সময় যখন লাইটনিং হচ্ছে, মানে বজ্রপাত হয় অথবা লাভার মাধ্যমেও তো অনেক সময় আগুন বের হয়, তো তারা মনে করতো যে এটা হয়তো নেচার থেকে আসতেছে বা উপরওয়ালার কোনো একটা গিফট। তো পরে বলেছে যে তো যেহেতু তারা জানতোই না যে কিভাবে আগুনের আসছে বা আগুনের উৎসটা কি, তো তারা তখন কি করতো, এই আগুনটাকে স্টোর করে রাখতো অনেক সময় বিভিন্ন ফর্মে, যেমন অনেক সময় লগ মানে হচ্ছে কাঠ, জ্বলন্ত কাঠের মাধ্যমে তারা এটাকে রেখে দিত, অথবা চারকোলের মাধ্যমে স্টোর করতো। এরপর আমাদের বলেছে যে মানুষ আসলেও কিভাবে বা কোথায় আগুনের উৎসটা আসলে পেয়েছে এটা কোথাও মেনশন করা নাই, তো আমরা এটা জানি না। কিন্তু অনেকে মনে করে যে এটা হচ্ছে কোনো একটা অ্যাক্সিডেন্টলি তৈরি হয়ে গেছে, মানে ভুলবশত হয়তো কিছু একটা করছিল, করতে করতে আগুন তৈরি হয়ে গেছে। কিন্তু অনেক মানুষ যারা হচ্ছে এসব আগেকার আমলে কি হতো না হতো এগুলো নিয়ে যারা পড়াশোনা করছে বা জানে, আইডিয়া আছে, তারা মনে করছে যে এটা হয়তো কোনোভাবে স্টোন বা উড দিয়ে তৈরি করে ফেলেছে, মানে ধরেন পাথর দিয়ে বা কাঠ দিয়ে যখন কাজ করছিল তখন হয়তো ভুলবশতই আগুন তৈরি করে ফেলেছে। এরপরে বলেছে যে কোথায়? হুম European peasants would insert a wooden drill in a round hole and rotate it briskly between their palms. This process could be speeded up by wrapping a cord around the drill and pulling on each end. And the ancient Greeks used lenses or concave mirror to concentrate the sun's ray, and burning glasses were also used by Mexican and the Chinese. মানে এখানে আমাদেরকে কিছু প্রসেস বলে দেওয়া আছে যে বিভিন্ন জায়গাতে মানুষ কিভাবে আগুনটা তৈরি করতো। যেমন এরা কারা? আচ্ছা হ্যাঁ, ইউরোপিয়ানরা কি করতো, তারা হচ্ছে একটা হোল থাকতো একটা, ওটার মধ্যে একটা কাঠির মতন ঢুকিয়ে ঘোরাতে ঘোরাতে ওখান থেকে আগুন তৈরি হতো। বা যারা গ্রিক, মেক্সিকান আর চাইনিজ, তারা আবার অনেক সময় আয়নার মতো নিত, যখন ওটাতে সূর্যের রশ্মি পড়তো ওটাতে কনসেন্ট্রেট হয়ে হয়েও তারা আগুনের একটা সোর্স পেত। এই ছিল আমাদের ফার্স্ট প্যারাগ্রাফ। এরপরে সেকেন্ড প্যারাগ্রাফটা দেখি। Percussion methods of fire lighting date back to Paleolithic times when some Stone Age toolmakers discovered that chipping flints produce sparks. আচ্ছা, চিপিং ফ্লিন্ট হচ্ছে, ফ্লিন্ট মানে হচ্ছে একটা রক, আর চিপিং is basically ধরেন ওই রক নিয়ে ঘষাঘষি করতে করতেই হয়তো আগুন তৈরি হয়ে গেছে, এটা এখানে বলতে চাচ্ছেন। আপনারা একবার এটা একবার দেখে নেন এই প্যাসেজটা, মানে প্যারাগ্রাফটা। আচ্ছা, এখন আমাদেরকে এখানে আরও বলা হয়েছে যে এই টেকনিকটা, মানে যে চিপিং ফ্লিন্ট ইউজ করার যে টেকনিক, এটা আরও অনেক কার্যকরী হয় যখন আয়রন আবিষ্কার করা হয়। কারণ কি যাচ্ছে হুম আবার এই সেম প্রসেসটাই, যে চিপিং ফ্লিন্টের যে প্রসেস, এটা হচ্ছে এস্কিমোস আবার চাইনিজরাও ইউজ করে থাকতো। তারা কেউ কেউ কখনো যে কাঠের মধ্যে কিছু একটা দিয়ে ঘষাঘষি করতো ধরেন রকের সাথে, অথবা যেটা এস্কিমোরা করতো, মানে যারা হচ্ছে অনেক ঠান্ডার দেশে থাকে বা যে এরিয়াগুলোতে অনেক বেশি বরফ পড়ে ওরকম এরিয়াতে যারা থাকে তারা হচ্ছে এস্কিমো। তো তারা অনেক সময় কী করতো, ওই যে স্ট্রাইক করতো কোয়ার্টসকে আয়রন পাইরেটসের আগেনস্টে, যেটাতে আগে সালফার থাকতো। চাইনিজরাও সিমিলার একটা মেথড ইউজ করতো, তারা হচ্ছে পর্সলিন আর ব্যাম্বো মানে বাঁশ দিয়েও ঘষে ঘষে আগুন তৈরি করতো। এরপরে ইউরোপেও সিমিলার একটা মেথড থাকতো যেখানে তারা স্টিল, ফ্লিন্ট, টিন্ডার এগুলো ইউজ করে থাকতো। কিন্তু এই ফায়ার লাইটিংয়ের যে প্রসেসটা, এটা অনেকটাই চেঞ্জ হয়ে যায় যখন ফসফরাসটা আবিষ্কার করে একজন জার্মান অ্যালকেমিস্ট। উনি উনিও একটা ভুলবশতই বলা যায় করে ফেলেছিল, কারণ উনি গোল্ডকে সিলভার, ওনা ওয়েট, সিলভারকে গোল্ডে ট্রান্সফার করার চেষ্টা করছিল। ওই সময় ফসফরাস তৈরি হয়ে যায়। যেহেতু ফসফরাসটাতে অনেক ইজিলি আগুন ধরে যেতে পারতো বা অনেক ইজিলি এটা কম্বাস্টেবল, এর জন্য এটাকে ইউজ করা হতো এই প্রসেসে। কিন্তু প্রবলেম হচ্ছে ফসফরাস ইউজ তো করা যেত, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ ছিল। আর আরেকটা প্রবলেম হচ্ছে এটা হাইলি ইনফ্লেমেবল, মানে হচ্ছে দেখা যেত যে আগুন ধরলে অনেক ইজি এটা ছড়িয়ে যেত, তো এটা অনেক রিস্কি হয়ে যায়।
এটাই বলেছে আমাদেরকে এই প্যাসেজে, এই প্যারাগ্রাফে। কিন্তু আর ও হ্যাঁ, আর একটা লাইন এখানে বলা আছে যে ফ্রেঞ্চ কেমিস্টরাও তখন একটা আইডিয়া নিয়ে আসলো, সেটা হচ্ছে ফসফরিক ক্যান্ডেল অথবা এথরিয়াল ম্যাচ। এথরিয়াল ম্যাচটা কি? এটা হচ্ছে একটা সিলড গ্লাস টিউব, যেখানে একটা কাগজ থাকতো আর ওইটার টিপে থাকতো ফসফরাস। যখন যদি বাই এনি চান্স ওই টিউবটা যদি ভেঙে যায় আর যদি ওটাতে একটু এয়ার যায়, মানে বাতাস লাগে, তখন আবার ফসফরাসটা একে একেই জ্বলে উঠতো, বা ফসফরাসটা থাকার কারণে এটা সেলফ কম্বাস্টেবল, তো একে একে জ্বলে উঠতো। কিন্তু এটার থেকে আরও বেশি ডেঞ্জারাস ছিল হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস লাইট বক্স, যেটা হচ্ছে আমেরিকা থেকে আসছে। এখানে কি ছিল, একটা বোতল দেওয়া হতো, ওটার মধ্যে আমাদেরকে সালফিউরিক অ্যাসিড থাকতো, সাথে আবার একটা কাঠিও দিত, যেটাতে অনেক কেমিক্যালের মধ্যে ধরেন ডিপ করে একটা কাঠিও থাকতো। তো এটা হচ্ছে আরও বেশি রিস্কি হয়। তারপরে বলেছে the the first matches resembling those used today were made in eighteen twenty seven by John Walker, an English pharmacist who borrowed the formula from a military rocket maker. আচ্ছা, তো জন ওয়াকারের যে আইডিয়াটা ছিল, যেটা এখনকার সময় ইউজ করা হচ্ছে, সেটা উনি একজন মিলিটারি রকেট মেকারের থেকে আইডিয়াটা পেয়েছিল, যেটাকে বলা হয় কনক্রিভ। কনক্রিভ হচ্ছে বেসিকলি স্প্লিন্ট। স্প্লিন্টকে আমরা একটা কাঠি হিসেবেও ধরতে পারি, যেটার মধ্যে আমাদেরকে সালফার দেওয়া থাকতো, সাথে আবার ওটার টিপটাকে পটাশিয়াম ক্লোরেটে ডুবানো হতো। তো ওটা দিয়ে আমরা হচ্ছে তখন আগুন পাইতাম। হ্যাঁ, এরপর এখানে বলেছে যে Walker never patented his invention and three years later it was copied by Samuel Jones who marketed his product as Lucifer's. আচ্ছা, মানে ওয়াকার তো এটা ইনভেন্ট করেছে, সে তার কাছে আইডিয়াটা ছিল, কিন্তু সে এটা কখনো পেটেন্ট করেই নাই। তো তিন বছর পরে স্যামুয়েল জোন্স যখন দেখলো তারই আইডিয়াটা, তখন সে এটা নিয়ে নিল আর সে এটা কপি করলো, করে সে আবার এটা হচ্ছে মার্কেটে আনলো, কিন্তু এটার নাম তখন দিয়েছিল Lucifer's. About the same time, a French chemistry student called Charles produced the first strike anywhere match by substituting white phosphorus for the potassium chlorate in the Walker formula. আচ্ছা, ওয়াকার কি করেছিল? উম, এখানে সালফারের সাথে পটাশিয়াম ক্লোরেট দিয়েছিল, তাই না? কিন্তু এই স্টুডেন্ট আবার হচ্ছে এই পটাশিয়াম ক্লোরেটের জায়গায় ইউজ করেছিল হোয়াইট ফসফরাস। কিন্তু প্রবলেম হচ্ছে হোয়াইট ফসফরাস অনেক পয়জনাস একটা সাবস্টেন্স, এটা থেকে নেক্রোসিসও হতে পারে, এখানে আমাদের বলা আছে, যেটা হচ্ছে বেসিক্যালি একটা ডিজিজ যেটাতে আমাদের যে জয়ের বোন বা হাড্ডিটা ওটা ক্ষয় হতে থাকে। তো এরপরে আর তার কিছু বছর পরে ওটা আসলে ব্যানও করে দেওয়া হয়।
এরপর আমাদের বলা হয়েছে যে তার সিক্সটি টু ইয়ার্স পরে আবার সুইডিশ কেমিস্ট, যার নাম হচ্ছে প্যাচ, উনি ডিসকভার করে একটা নন টক্সিক রেড ফসফরাস। আচ্ছা, তার মানে এই সুইডিশ কেমিস্ট একটা নতুন একটা ফসফরাস আবিষ্কার করে, যেটা হচ্ছে একটা রেড কালারের। এটাকে উনি মার্কেটেও আনে, কিন্তু মানে সে এটা আইডিয়াটা দেয়, কিন্তু তারই একটা কম্পেনিয়ন ছিল লান্ডস্ট্রম, উনি আইডিয়াটা মার্কেটে আনে। তো লান্ডস্ট্রম বের করলো তখন এই সেফটি ম্যাচ, যেটা হচ্ছে সেফ ছিল কারণ রেড ফসফরাসটা non toxic. It was painted on to the striking surface instead of the match tip, which contained phosphate, uh, potassium chlorate, with a relatively high ignition temperature of one eighty-two degrees centigrade. America lagged behind Europe in match technology and safety standard. It wasn't until nineteen hundred that the Diamond Match Company bought a French patent for safety matches. But the formula did not work properly in the different climatic conditions prevailing in America. And it was another eleventh year before scientists finally adapted the French patent for the U S. আচ্ছা, তো এখানে বলেছে যে লান্ডস্ট্রম তো এটা মার্কেটে আনলো, কিন্তু এছাড়াও কিছু আইডিয়া আমাদেরকে দেওয়া হয়েছে, যেমন ফ্রেঞ্চ যে একটা পেটেন্ট ছিল যে তারাও একটা ম্যাচ বক্স বানাবে বা কিছু একটা দিবে, এটা যখন তারা আমেরিকাকে দেয় তখন তারা একসেপ্ট তো করেছিল তাদের পেটেন্টটা, কিন্তু প্রবলেম হচ্ছে এটা আমেরিকার যে এনভায়রনমেন্ট বা ওইখানে যেমন বেশি ঠান্ডা থাকে বা ওইখানে যে টেম্পারেচার, ওটার সাথে এটার কাজ ভালো মতো করতে পারছিল না এই ম্যাচ বক্সটা। আচ্ছা, তো এখন আঠারোশো বিরানব্বই সালে একটা ডায়মন্ড ম্যাচ কোম্পানি আইডিয়াটা আনে বুক ম্যাচের, কিন্তু তাদের আইডিয়াটা বেশি দিন এটা কোনো একটা তাদের যে আইডিয়াটা এটা না কাজে আসেনি বা মানুষ এটা একসেপ্ট করেনি তখনও। তারপরে এইটিন নাইনটি সিক্সে আবার এই আইডিয়াটা আসলো মার্কেটে, আর এটাই এখন আজকাল ইউজ করা হচ্ছে বেশি ইউএসএতে। তো এইখানে এইসব নিয়ে আমাদেরকে ইনফরমেশন দেওয়া আছে, এই বুক ম্যাচ রিলেটেড যত তথ্য এগুলো সব এখানে আছে। তো এটাই ছিল আমাদের পুরো প্যাসেজটা। এখন আমরা কোয়েশ্চেনগুলো দেখি। আচ্ছা, এখন কোয়েশ্চেন ওয়ান টু এটা আমাদেরকে বলেছে complete the summary below, choose your answers from the box at the bottom of the page and write them in boxes one to eight on your answer sheet. মানে এখন আমাদেরকে একটা সামারি দেওয়া হবে এটা, আর এখানে কিছু লিস্ট দেওয়া আছে ওয়ার্ডের, মানে এটা একটা ফিল the ব্ল্যাঙ্কের মতন। তো আমরা এখান থেকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা নিয়ে এখানে বসাবো। আচ্ছা, তো এখন এখানে আমাদেরকে সামারিটা দেওয়া আছে আর এখানে ওয়ার্ডের লিস্টও দেওয়া আছে। তো এটা বেসিক্যালি একটা ফিল the ব্ল্যাঙ্কের মতন হবে। আমরা এখান থেকে যে ওয়ার্ডটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সেটা আমরা এখানে দিয়ে দিব। তো শুরু করি। ফার্স্টে বলেছে they try to dash burning logs or charcoal. আচ্ছা, আমরা এতটুকু আগে দেখি।
হুম, এতটুকু আমরা কি পড়েছিলাম না যে আগেকার যুগে মানুষজন তারা স্টোর করার চেষ্টা করতো বার্নিং লগ অথবা চারকোল। তো এখানে আমাদেরকে এক্স্যাক্ট ওয়ার্ডটা দেওয়া নেই, বা তাদের সিনোনিমগুলো দেওয়া আছে। তো আমরা এখন দেখি স্টোরের সিনোনিমটা কোথায়। এই যে এখানে প্রিজার্ভ দেওয়া, তো ফার্স্ট এটা হবে এখানে প্রিজার্ভ। এরপরে বলেছে they tried to preserve burning logs or charcoal dash that they could create fire themselves. আচ্ছা, তারা এটা প্রিজার্ভ করতো কারণ তারা তখন জানতোই না যে তারা যে পরবর্তীতে এটা বানাতেও পারবে। তো পরবর্তীতে বানানোর আমরা একটা সিনোনিম খুঁজে বেড়াই, যেটা হতে পারে আনঅ্যাওয়্যার। তো এখানে দেওয়াই আছে আমাদের আনঅ্যাওয়্যার, সো এটা হবে আনঅ্যাওয়্যার। এরপরে বলেছে that it is suspected that the first man-made flames were produced by dash. আচ্ছা, আমি বলেছিলাম না ওইখানে যে যে মানুষজন এটা ভাবতো যে হয়তো ফায়ার যে তৈরি হয়েছিল ওটা ভুলবশত তৈরি হয়ে গেছিলো বাই অ্যাক্সিডেন্ট। তো অ্যাক্সিডেন্টের সিনোনিম হতে পারে চান্স, তো এখানে আমরা চান্স দিব। তারপরে বলেছে the very first fire lighting methods involve the creation of dash by for example. আচ্ছা, তো এখানে কিন্তু বলেছিল যে অনেক আগে যারা পড়াশোনা করতো এই প্রিমিটিভ সোসাইটি নিয়ে, যে আগেকার যুগে মানুষজন কীভাবে কী করতো, তারা কিন্তু বলেছিল যে এটা হয়তো তারা ফ্রিকশনের মাধ্যমে তৈরি করেছিল। তো এখন এখানে দেখতে হবে ফ্রিকশন কোথাও আছে নাকি। হ্যাঁ, এখানে দেওয়াই আছে, তো ফোর হবে ফ্রিকশন। এরপরে বলেছে for example rapidly dash a wooden stick in a round hole. আচ্ছা, আমরা তো ইউরোপিয়ানদের প্রসেসটা জেনেছিলাম যে একটা উড রাউন্ড হোলের মধ্যে একটা উডেন স্টিক দিয়ে তারা ঘোরাতো, রোটেট করতো। তো এখানে হবে রোটেট। আচ্ছা, এখানে দেওয়াই আছে রোটেটিং। এরপরে বলেছে the use of dash or persistent chipping was also widespread in Europe and among other people such as the Chinese and dash. আচ্ছা, তো এই পারসিস্টিং চিপিংয়ের মেথডটাতে কিন্তু আমাদেরকে বলেছিল না পারকিউশন মেথডের কথা, দুটোই সিমিলার, সো এখানে হবে পারকিউশন। তারপরে বলেছে হ্যাঁ আচ্ছা পার্কি আমরা এই যে পারসিস্টেন্ট চিপিং বা ফ্লি চিপিং ফ্লিন্টের যে কথাটা পড়েছিলাম ওইখানে কী ছিল, রকের সাথে ঘষাঘষি করার একটা বিষয় ছিল, যেটা কিন্তু চাইনিজ আর এস্কিমোরা করেছিল, যেটা প্যাসেজে আমাদের দেওয়া। তো এখানে যেহেতু চাইনিজের কথা বলেছে, আর একটা হবে এস্কিমো। দেওয়া কোথায়? হ্যাঁ, এখানে আছে।
এরপরে বলেছে the European practice of this method continued until the eighteen fifties dash the discovery of phosphorus some years later. আচ্ছা, তো ইউরোপিয়ানরা যে এই প্র্যাকটিসটা ছিল যে তারা এই চিপিং ফ্লিন্টের মেথডটা ইউজ করবে, এটা কিন্তু অনেক বছরই চলেছিল। ইনফ্যাক্ট আফটার ওই যে ফসফরাসটা রিলিজ হয়েছিল বা ফসফরাসটা ইনভেন্ট করা হয়েছিল, এটার পরে অনেক বছর চলেছে। তো এখানে আমরা কি দিতে পারি? Continued until the dash. তো আমাদের অপশানে দেওয়া ডেসপাইট আছে আমাদের একটা অপশান। সো আমরা যদি এখানে ডেসপাইটটা দিই তাহলে এটা কী হবে? European practice of this method continued until the eighteen fifties despite the discovery of phosphorus some years later. তো এটাই ছিল আমাদের fill in the blank or summary fulfil করাটা। আচ্ছা, তো এখন আমাদের কোয়েশ্চেন নাইন টু ফিফটিনে বলেছে look at the following notes that have been made about the matches described in reading passage one. Decide which type of match A to H corresponds with each description and write your answer in boxes nine to fifteen on your answer sheet. আচ্ছা, তার মানে এখানে আমাদেরকে কয়েকটা নোট দেওয়া আছে অ্যাবাউট the match, এক একটা ম্যাচ সম্পর্কে আইডিয়া দেওয়া আছে, নোট দেওয়া আছে, আর এখানে ম্যাচের নামগুলো দেওয়া। তো যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আমরা এখন এখানে বসাবো। তো কোয়েশ্চেন নাম্বার নাইনে বলেছে made using a less poisonous type of phosphorus. আচ্ছা, তো কেমিস্ট্রির যে স্টুডেন্টটা ছিল সে কিন্তু একটা ডেড একটা ডেডলি একটা ডিজিজ হয়ে যায় এরকম একটা ফসফরাস ইউজ করেছিল, যেটা ছিল হোয়াইট ফসফরাস। কিন্তু এরপরে কিন্তু লান্ডস্ট্রমের একটা সেফটি ম্যাচ আসে যেটাতে সে রেড ফসফরাস ইউজ করেছিল, যেটা লেস পয়জনাস। তো এটার অ্যান্সার আমরা দিব এফ। এরপরে বলেছে identical to a previous type of match. আচ্ছা, আমরা তো কনগ্রিভ সম্পর্কে জেনেছিলাম যে সেটা কিন্তু আসলে মার্কেটে আসেনি। তার আইডিয়াটা নিয়ে লুসিফার সেম আরেকটা ম্যাচ বের করে, না মানে সেটার নাম দেওয়া হয় লুসিফার। তো এটা হবে ডি। এরপর এটা বলেছে কজড আ ডেডলি ইলনেস। আচ্ছা, ওই যে স্টুডেন্ট যেটা দিয়েছিল যেটার থেকে নিক্রোসিস হতে পারতো, তো সেটা নাম ছিল এই যে স্ট্রাইক এনিওয়্যার ম্যাচ, তাহলে এটা হবে ই। তারপর এটা বলেছে first to look like modern matches. আচ্ছা, আমাদের প্যাসেজে কিন্তু একটা ইনফরমেশন দেওয়া ছিল যে কনগ্রিফটাই হচ্ছে আমাদের যে মডার্ন যে ম্যাচগুলো আছে ওটার মতন দেখতে অনেকটা ছিল, আর ওটাই ফার্স্ট ছিল, এর জন্য এটা হবে সি। এরপরে বলেছে first matches used for advertising. আচ্ছা, আমরা তো জেনেছিলাম যে বুক ম্যাচগুলোকে অ্যাডভার্টাইজিংয়ের পারপাসে ইউজ করা হয়েছিল, তাহলে এটা হবে জি। এরপরে বলেছে relied on an air tight glass container. আচ্ছা, যখন আমরা এথরিয়াল ম্যাচ সম্পর্কে পড়ছিলাম তখন আমরা শুনেছিলাম যে একটা গ্লাস থাকবে, ওটার মধ্যে আমাদেরকে স্টিক দেওয়া হয় বা ফসফরাস দেওয়া হয়, এরপর আগুন জ্বলতো। তাহলে এটা হবে এ, মানে এথরিয়াল ম্যাচ। এরপরে বলেছে made with the help of an army design. আচ্ছা, কনগ্রিভ যেটা বানানো হয়েছিল ওটার আইডিয়াটাই কিন্তু একজন আর্মির থেকে নেওয়া হয়েছিল, তো এর জন্য এটাও আমরা সি দিব।
তো এখানে আমাদের কোয়েশ্চেন ওয়ান টু ফিফটিন শেষ হলো পার্ট ওয়ান। আচ্ছা, তো আমাদের পার্ট ওয়ানটা এখানেই শেষ হয়েছে। দেখা হবে আবার তাহলে পরের এপিসোডে, যেখানে আমরা পার্ট টু সলভ করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।